নমস্কার। আজ ২৮শে বৈশাখ, ভগবান বুদ্ধের জন্মজয়ন্তী। এখানে উপস্থিত মহারাজকে আমার প্রণাম এবং ঠাকুমা স্বামীজির চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখানে উপস্থিত সকল ছাত্রদের আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা। আজ ভগবান বুদ্ধের পূর্ণ আবির্ভাব তিথি। গৌতম বুদ্ধ যিনি সংঘ কি, সংঘের বিষয়ে, সংঘ কীভাবে থাকতে হয় সংঘতে, তিনি তা শিখিয়ে গেছেন। গৌতম বুদ্ধ, যিনি ভগবান বুদ্ধ নামে পরিচিত, একজন মহান আধ্যাত্মিক নেতা এবং বিশ্বের অন্যতম আধুনিক ধর্ম বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন। প্রাচীন ভারতে জন্মগ্রহণ করে তিনি তার জীবনে শান্তি, দয়া, ক্ষমা এবং জ্ঞান পথ শিক্ষা দিয়ে কাটিয়েছেন। তিনি তার শিষ্যদের শিখিয়েছেন এবং তিনি তার শিষ্যদের দ্বারা এই বিশ্বে বৌদ্ধ ধর্মের প্রচার করেছেন। তিনি 45 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিনি বুদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা এবং তিনি বলেছেন, "বুদ্ধং শরণং গচ্ছামি", অর্থাৎ আমি বুদ্ধের শরণ নিচ্ছি। ধর্মং শরণং গচ্ছামি, অর্থাৎ আমি ধর্মের শরণ নিচ্ছি। সংঘং শরণং গচ্ছামি, অর্থাৎ আমি সংঘের শরণ নিচ্ছি। কারণ আমরা নিজেরা একা কিছুই করতে পারবো না। যদি সংঘ আমাদের সাথে থাকে, তাহলে আমরা জীবনে উন্নতির পথে এগিয়ে যেতে পারবো। সংঘবিহীন আমরা কোনো কাজই করা সম্ভব হয় না। সংঘ ছাড়াই আমাদের মূল্য অর্থহীন হয়ে যায়।